যে আমি কিভাবে দু হাতে নেলগুলো সেট আপ করি।
তোমাদের সাথে
লং ভিডিও আপলোড করতে গেলেই আমার কিছু না কিছু একটা প্রবলেম হয়েই যায়।
তোমাদের সাথে ফার্স্টে আমি শেয়ার করে নিই কিছু বেসিক জিনিস।
হাই, আমি একটু নেল এক্সটেনশন করব, আমার হুজুক উঠেছে দুই হাতে। আমি দেখাবো আজকে তোমাদের যে আমি কিভাবে নেল এক্সটেনশন করি দু হাতে, নিজেই নিজের হাতে। Hi guys, welcome back to my channel. আমি অয়ন্তিকা, তোমরা দেখছো Ankhsusris vlog। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা হয়তো থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো অলরেডি, আর ফার্স্টের শুরুতেই আমি তোমাদের বলেই দিয়েছি, তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো আমি আমার দু হাতে নেইল এক্সটেনশন করেছি, সেটারই ভিডিও, সেটার বেসিক ভিডিও আমি তোমাদের সাথে আজকে share করব, আমি কিভাবে দু হাতে টিপসগুলো বসাই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই তোমাদের সাথে share করব যে আমার এই ছোট্ট ঝুড়িটার মধ্যে কি কি থাকে, মানে অ্যাকচুয়ালি নেইল এক্সটেনশন করতে গেলে বেসিক কি কি জিনিসপত্র লাগে, কোন জিনিসটাকে কি বলে সেই সম্বন্ধে তোমাদেরকে বলবো।
তোমাদের সাথে ফার্স্টে আমি শেয়ার করে নিই কিছু বেসিক জিনিস, যেমন ফার্স্ট থেকে শুরু করি। এটা তো সবাই চেনো, এটা নেল কাটার। আমি নর্মালি নর্মালি এই নেল কাটারটাই ইউজ করি, এটাতে আমার সুবিধা হয়। এটা হচ্ছে টিপস কাটার, এটা দিয়ে নেইলসগুলো বসানোর পরে নিজেদের সাইজ মতো বা যে যেরকম সাইজের চায় নেইলসটা সেরকম সেটা মানে সেই অনুযায়ী এটাকে দিয়ে কাটতে হয়। এটা হচ্ছে কিউটিকল কাটার, এটা কিউটিকল পুশার, এটা ফাইলার, এটা হচ্ছে বাফার। বাফারটার অবস্থা খুবই খারাপ, আমার নতুন বাফার কেনা আছে, আমার এক্সটেনশন করতে করতে বাফারটার অবস্থা এরকম হয়ে গেছে। ফাইলার তো অনেকগুলোই নষ্ট হয়ে গেছে, এটা নতুন ফাইলার, তাও এটার অবস্থা এরকম হয়ে গেছে। তো এখানে আছে কিছু ব্রাশ যেগুলো কাজে লাগে নেইল আর্ট করতে। এটা হচ্ছে কিউটিকল অয়েল। আমি হচ্ছি এখন এই আঠাটা ইউজ করি, তবে আমার একটা প্রবলেম হচ্ছে যে আমি যেই আঠাটাই কিনছি সেটা শুকিয়ে যাচ্ছে, আমি না বুঝতে পারছি না যে কেন। বাট এই আঠাটা খুবই ভালো, তোমরা যারা যারা নেল এক্সটেনশন করো বা করতে চাও বা বেসিক নলেজের জন্য আর কি ভিডিওটা দেখছো, তাদেরকে আমি বলবো তোমরা এই আঠাটা ট্রাই করতে পারো, এটা খুবই ভালো, অনেক দিন অনেক দিন পর্যন্ত থাকে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাসিটোন। যেহেতু আমি এইবার ক্যাট I করেছি সেই জন্য যে জিনিসগুলো লাগবে হচ্ছে ক্যাট I, cat আইয়ের এই নেল পলিশটা, জেল পলিশটা লাগবে, সরি জেল পলিশ বলা হয়, ক্যাট I jail পলিশটা লাগবে। আমি এই এই ব্র্যান্ডের নিয়েছি, আর এস নেইল। আচ্ছা, আর হচ্ছে cat eye magnet most important, এই দুটো জিনিস না হলে ক্যাট I করা যাবে না। তো আবার বেসিকে ফিরে আসি। তো আমি দেখিয়েছিলাম অ্যাসিটোন অবধি, অ্যাসিটোনের পরে হচ্ছে বিল্ডার জেল, এটাও বেসিকের মধ্যেই পড়ে, না হলে নেল এক্সটেনশনটা কমপ্লিট হবে না। তো আমি এই বিল্ডার জেলটা ইউজ করি, যেটা আমার প্রায় শেষ। আচ্ছা, এটা হচ্ছে লিন্ট। আর যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে বেস কোড। আমরা বেস কোডটা, আমি এই বেস কোডটা ইউজ করি।
আচ্ছা, প্রাইমার, আর সবার শেষে হচ্ছে লাগবে শাইন টপ কোট। আর আমি যেহেতু ব্ল্যাক আর রেডের ওপরে করেছি, তো তার জন্য এই দুটো জেল পলিশ, ব্ল্যাক আর রেড। তো এই হচ্ছে ও মোস্ট ইম্পর্টেন্ট টিপস, যেগুলো আমি তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এটা হচ্ছে টিপস, এর মধ্যে সমস্ত আমি দেখিয়ে দিই তোমাদেরকে খুলে, তাহলে হয়তো তোমরা যারা একদমই ফার্স্ট করতে চাও, যারা একদমই ফার্স্ট আর কি দেখছো, কিছুই মানে সেরকমভাবে জানো না নেইল এক্সটেনশন সম্বন্ধে, তাদের জন্য আমি দেখিয়ে রাখি। টিপসগুলোতে এরকম নাম্বারিং করা থাকে, প্রত্যেকটাতে এরকম নাম্বারিং করা থাকে, তোমাদের বুঝতে সুবিধা হবে কোন আঙুলের জন্য কোনটা প্রয়োজন সেই অনুযায়ী। এই হচ্ছে আমার বেসিক আজকের জিনিসপত্র যেগুলো লাগে। ও, এটার সাথে তো আমি পরিচয় করাইনি, এটা হচ্ছে ডাস্টার, এটা খুবই স্মুথ, এটা হচ্ছে ডাস্টার। তো এই হচ্ছে আজকের জিনিস, এই জিনিসগুলো লেগেছে আমার হাতের এই এক্সটেনশন করতে।
product knowledge তো আমি তোমাদের দিয়ে দিলাম, তো এবার আর দেরি না করে চলো শুরু করা যাক এক্সটেনশনটা। প্রথমে আমি এদিকে বাঁ হাতটা ধরেছিলাম ফার্স্টে, কারণ ওটাই সুবিধা হয়। তো আমি কিউটিকল পুশারের সাহায্যে পুশ করে নিচ্ছিলাম আর কিউটিকল কাটারের সাহায্যে কিউটিকলগুলো কাট করে নিচ্ছিলাম। অনেকেরই ধারণা হতে পারে যে কিউটিকল কাটারের সাহায্যে কিউটিকলগুলো কাট করার সময় হয়তো ব্যথা লাগে, অনেকের ব্যথা লাগে এটা মনে হয়, বাট অ্যাকচুয়ালি ব্যথা লাগে না, যেহেতু ওগুলো এক্সট্রা মাংস সেই জন্য আমাদের ব্যথা লাগে না। খুব আস্তে সাবধানে একটু কিউটিকলগুলো কাট করে নিলেই কিউটিকলগুলো হালকার ওপরে এমনিই কেটে চলে আসে। বাঁ হাতের কিউটিকলগুলো কাটতে তো খুবই সহজ, কোনো অসুবিধাই হয় না, কিন্তু যখন ডান হাতের কিউটিকলগুলো কাটার সময় আসে তখন বিশ্বাস করো খুবই অসুবিধা হয়, কারণ আমরা তো সব্যসাচী নই যে বাঁ হাত ডান হাত দুটোই সমান পরিমাণে চলবে। সেই কারণে বাঁ হাত দিয়ে ডান হাতের কিউটিকলগুলো কাটতে অনেক সময় লেগে যায়। অনেক কষ্ট করে অনেক আস্তে আস্তে অনেক ধৈর্যের সাথে বসে বাঁ হাত দিয়ে ডান হাতের কিউটিকলগুলো কেটে নিচ্ছিলাম। দু হাতে কিউটিকল কাটা হয়ে গেলে বাঁ হাতের ফাইলিং করতে বসে পড়েছিলাম। ফাইলিংটা আমি খুব বেশি পরিমাণ করি না, কারণ ফাইলিং যদি বেশি করা হয়ে যায় তাহলে নিজের অরিজিনাল নখটা অনেকটাই ড্যামেজ হয়। এই জন্য মনে রাখতে হবে ফার্স্ট ফাইলিংটা সবসময় হালকার ওপর করতে হবে, যাতে নখের ওপরে শাইনি ব্যাপারটা উঠে যায় আর টিপসগুলো বসানোর সাথে সাথে যেন ঠিকভাবে শক্ত করে লেগে যায় টিপসগুলো। যারা যারা প্রথম এক্সটেনশন করছো তারা হয়তো ভাবতে পারো যে ফাইলিং করলে বা এক্সটেনশন করলে প্রচুর ক্ষতি হয় নখে, কিন্তু এরকম কোনো ব্যাপার না। পুরোটাই ডিপেন্ড করে কে তোমার এক্সটেনশন করে দিচ্ছে আর সে কেমনভাবে তোমার এক্সটেনশন করছে। সুতরাং নেইল এক্সটেনশন নিয়ে কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই। যাই হোক, কথা বলতে বলতে আমার ফাইলিংটা প্রায় শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে বাফারিং, এটাকে বাফার বলা হয়, আমি তো আগেই দেখিয়ে দিয়েছি, বাফারিং করে নিতে হবে। এবং আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি প্রথমেই।
প্রাইমারটা যদি ফার্স্টেই ইউজ করা হয় তাহলে নিজের রিয়েল নখের কোনো রকম কোনো ক্ষতি হয় না, নখটা ভালো থাকে। দু হাতের প্রাইমার লাগানো হয়ে গেলে টিপ সিলেকশন করতে হবে। নেইল এক্সটেনশনে ফলস নখকে কখনো ফলস নখ বলে না, ফলস নখকে সবসময় টিপস বলতে হয়। এক্সটেনশন করার কথা ভেবেছো যখন প্রফেশনালভাবে এক্সটেনশন করতে হবে, সেই কারণে আমি প্রত্যেকটা জিনিসের নাম আমি ঠিকভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি। তোমরা ঠিকভাবে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। টিপসগুলোর গায়ে এবং টিপসগুলোর প্যাকেটে প্রত্যেকটাতে নাম্বারিং করা আছে, কোন আঙুলের জন্য কোন নখটা সেট করতে হবে সেটা ঠিক করে তোমরা দেখে সাইজ অনুযায়ী ঠিক করে দেখে সিলেকশন করে নেবে। তারপরে গাম দিয়ে আস্তে আস্তে ধরে ধরে ঠিক করে বসাতে হবে টিপসগুলো। আমি বাঁ হাতে টিপসগুলো বসিয়ে নিয়েছিলাম, তারপরে সাইজ মতো আমার যেরকম পছন্দ সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিচ্ছিলাম। আমি এক্সটেনশন করলে নখগুলো একটু বড় বড় রাখি, কারণ আমার ভালো লাগে দেখতে। এরপরে ডান হাতেরগুলো আমি বসিয়ে নিচ্ছিলাম। যে কোনো হাতে টিপস বসাতে গেলে ফার্স্টে তোমাদেরকে যেই আঙুলের টিপস বসাবে টিপসগুলোকে ওপর থেকে হালকা করে ফাইলিং করে নিতে হয়। যদি তোমরা আগে থেকে ঘষে তারপরে টিপসগুলো বসাও তাহলে খুব সহজেই আঠার সাহায্যে তোমরা টিপসগুলোকে বসিয়ে নিতে পারবে এবং কোনো রকম কোনো প্রবলেম হবে না। টিপস বসানোর পরেও ফাইলিং করতে হয়, তো যদি প্রথমেই টিপস বসানোর সময় তোমরা হালকা করে ওপর থেকে ফাইলিং করে নাও তাহলে পরে যখন তোমরা ফাইলিং করবে টিপস বসানোর পরে সেক্ষেত্রে তোমাদের অনেকটাই সুবিধা হবে, খুব সহজেই অল্প খাটনিতেই ফাইলিং করে নিতে পারবে পরে। এরকমভাবে আমি আস্তে আস্তে বাঁ হাত দিয়ে ডান হাতের টিপসগুলো বসিয়ে নিচ্ছিলাম। বাঁ হাতের টিপসগুলো যখন বসিয়েছিলাম খুবই অল্প সময়ে আমার হয়ে গিয়েছিল, কারণ ডান হাত দিয়ে করতে কোনো রকম প্রবলেম হয় না, কিন্তু বাঁ হাত দিয়ে করার সময় প্রচুর প্রবলেমের মুখে পড়তে হয়, কারণ বাঁ হাত দিয়ে তো আর কিছু করা যায় না, ডান হাত দিয়ে করতে হয়। তো আমি আস্তে আস্তে খুব ধৈর্যের সাথে ডান হাতের টিপসগুলো বসিয়ে নিচ্ছিলাম। ভালো কথা একটা জানিয়ে রাখি তোমাদের সুবিধার্থে, টিপসগুলো আঠা দিয়ে বসানোর সময় একটু ধরে রাখবে, কারণ সেট হতে একটু সময় লাগে, মানে ওই এক দু সেকেন্ড মতন একটু ধরে রাখবে, তারপরেই দেখবে টিপসগুলো খুব সহজেই বসে গেছে। আঠা দিয়ে সাথে সাথে লাগিয়ে ছেড়ে দেবে না, তাহলে কিন্তু এয়ার ঢুকে যাবে ভেতরে, আর যদি আঠার ভেতরে এয়ার ঢুকে যায় তাহলে কিন্তু বেশি দিন স্টে করবে না টিপসগুলো। আর টিপসগুলো বসানোর সময় সবসময় ওপর দিক থেকে চাপ দিয়ে টিপসগুলো বসাবে, তাহলে দেখবে এয়ার ভেতরে ঢুকছে না। এটা সবসময় খেয়াল রাখবে যাতে টিপসগুলো বসানোর সময় কোনো রকমভাবে এয়ার না ঢোকে। যাই হোক, তারপরে আমি ডান হাতের নখগুলো কেটে নিচ্ছিলাম। আমি একটু সাইজ মতন কেটে নিচ্ছিলাম, যেহেতু বাঁ হাতের নখগুলো একটু বড় রাখলে প্রবলেম হয় না, কিন্তু ডান হাতের নখগুলো একটু ছোট রাখলেই সুবিধা বেশি হয় সব কাজকর্ম করতে। যেহেতু আমি স্টুডেন্ট, আমার নিজেরও লিখতে হয়, নিজেরও পড়া থাকে, তো সব রকম কাজ করতে একটু সুবিধা হয়। তো আমি ঠিক মতন দেখে দেখে ভালো মতন করে টিপস কাটারের সাহায্যে টিপসগুলো কেটে নিচ্ছিলাম।
টিপস কাটা হয়ে গেলে আবার ফাইলিং করতে হয়। এবার অনেকের প্রশ্ন থাকে যে এতবার কেন ফাইলিং করতে হয়। প্রথমে ফাইলিং করতে হয় নখের ওপরে শাইনি ব্যাপারটাকে তুলে ফেলতে এবং টিপস বসানোর পরে ফাইলিং করতে হয়, যেহেতু আমাদের রিয়েল নখ এবং টিপসের লেন্থটাকে সমান করতে, কারণ রিয়েল নখের সাথে টিপসটা যাতে একেবারে মিশে যায় এবং পুরো নখটাই দেখতে রিয়েল লাগে। সুতরাং এইবারের ফাইলিংটা তোমাদের ধরে ধরে দেখে দেখে করতে হবে যাতে পুরো একেবারে সুন্দর করে রিয়েল নখের সাথে মিশে যায় টিপসটা। এবং এই দিকেও খেয়াল রাখতে হবে যাতে বেশি ফাইলিং না করা হয়ে যায়। বেশি ফাইলিং করা হয়ে গেলে কিন্তু আঠাটা খুলেও যেতে পারে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো, এক একটা নখের পিছনে ঠিক কতটা সময় ধরে ফাইলিং করতে হয় তোমরা তাহলে বুঝতে পারবে, তোমাদের এক্সপিরিয়েন্সও হবে। তাহলে তোমাদের নিজের নখে বা অন্য কারোর নখে এক্সটেনশন করতে কোনো রকম কোনো প্রবলেম হবে না। খুব ধরে ধরে অনেক সাবধানে ফাইলিংগুলো করতে হয় এবং তাহলেই খুব সুন্দর হয় ফাইলিংটা এবং রিয়েল নখটার মতন লাগে পুরো এক্সটেনশনটা। বাঁ হাতের ফাইলিংটা করতে এত সময় লেগে যায়, সুতরাং ডান হাতের ফাইলিং করতে তো আরও বেশি সময় লাগে। যেহেতু বাঁ হাত দিয়ে সত্যিই প্রচুর প্রবলেম হয়, এই কথাটা আমি হাজারবার বললাম এবং এর পরেও বলবো, কারণ সত্যি প্রচুর প্রবলেম হয়। যারা যারা নিজের হাতে এক্সটেনশন করো তারা হয়তো জানো ডান হাতের এক্সটেনশন করতে কতটা স্ট্রাগল করতে হয়। যাই হোক, এখানে আর তোমাদের শেখানোর মতন সেরকম কিছুই নেই, শুধুমাত্র দেখানোরই আছে আমি বাঁ হাত দিয়ে কিভাবে আমার ডান হাতের এক্সটেনশনটা করি। এক একটা আঙুলের ফাইলিং করতে হয় এবং দেখতে হয় যে দুটো সমান আছে কিনা, আমিও সেমভাবে দেখে নিচ্ছিলাম। এখানে আমার স্ট্রাগল ছাড়া আর কিছুই দেখানোর নেই, সেই জন্য আমি স্কিপ করে নেক্সট পার্টে চলে যাচ্ছি, তোমরা নেক্সট পার্টটা দেখতে থাকো।
এতক্ষণ পর আমার দু হাতে সবে ফাইলিংটা হয়েছে, সবে ফাইলিং, মানে একা নিজের হাতে, নিজের দু হাতে একা এক্সটেনশন করাটা বড্ড চাপের, বড্ড চাপের। সারা গায়ে হাত পায়ে।
যেহেতু ফাইলিং করার পর প্রচুর গুঁড়ো বেরোয়, তাই জন্য সারা গা হাত পা চারপাশ ভরে যায়, সেগুলোই আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা হলো ডাস্টার, ডাস্টারের সাহায্যেই তোমরা পরিষ্কার করে নেবে, তাহলে আর কি একটু প্রফেশনাল লাগে। আর তোমাদের কাছে না থাকলে এমনিই পরিষ্কার করে নিতে পারো, আমার কাছে আছে, আমি এরকমভাবে শিখেছিলাম, তাই জন্য আমি এটাই ইউজ করি।
অনেকে পারে না এটা করতে, বাট আমার প্রবলেম তো অবশ্যই হয়, সত্যি কথা বলতে প্রচুর প্রবলেম হয়। কারণ বাঁ হাতে যখন আর কি ফাইলিংটা করা হয় তখন অতটা প্রবলেম হয় না, কিন্তু ডান হাতে ফাইলিংটা করতে গেলে প্রচুর প্রবলেম হয়, প্রচুর।
তো কালকের এক্সটেনশনের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি শুধু বেসিকটুকু তোমাদেরকে দেখালাম যে আমি কিভাবে দু হাতে নেলগুলো সেট আপ করি বা দু হাতে নেলগুলো লাগাই, সেটা দেখালাম। আমার সত্যি কথা বলতে প্ল্যানিং ছিল কালকের যে আমি সম্পূর্ণটা তোমাদের সাথে share করব, আমি কিভাবে নেলসগুলো লাগাই, মানে টিপসগুলো দু হাতে সেট করে বসাই, কিভাবে বিল্ডার জেল অ্যাপ্লাই করি, তারপরে আরও অনেক প্রসেস আছে কিভাবে সেগুলো করি, কিভাবে ডিজাইন করি, সবটা তোমাদের সাথে share করার ভীষণ ইচ্ছে ছিল। কিন্তু আমি জানি না তোমাদের সাথে লং ভিডিও আপলোড করতে গেলেই আমার কিছু না কিছু একটা প্রবলেম হয়েই যায়। তো কালকে আমি যখন টিপসগুলো বসানোর পরে যখন বিল্ডার জেল অ্যাপ্লাই করছিলাম, তারপরের প্রসেসগুলো দেখাতে গিয়ে আমি দেখছি ভিডিও অন হচ্ছে না, মানে ভিডিও রেকর্ড হচ্ছে না আমার ফোনে, স্পেস শেষ হয়ে গেছে, মানে পুরো ফুল হয়ে গেছে ফোনে ভিডিও, মানে এত ভিডিও রয়েছে আমার ফোনে যেগুলো ভ্লগ আমার এখনও তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো সেই কারণে আর কি আমার ফোনে ভিডিও হয়নি। লাস্টে আমি অনেকবার চেষ্টা করেছিলাম তোমাদের সাথে বাকিগুলো ভিডিও করার জন্য, বাট কালকে আর ভিডিওই হয়নি আমার ফোনে কোনো রকমের। প্রচুর ভিডিও ফটো ডিলিট করতে হয়েছে, তারপরে গিয়ে আজকে আমি এই ভিডিওটা রেকর্ড করতে পারছি। তো আমার তো কালকে আমি এক্সটেনশনটা কমপ্লিট করেই ফেলেছিলাম। এই যে ফাইনাল লুক, আমি ফটো দিয়ে দেবো তোমাদেরকে, দেখো। যদিও আমি এটা করেছি হচ্ছে ক্যাট I, তো ক্যাট আইটা ঠিকভাবে বোঝা যায় না ফটোতে, আমি পারলে তোমাদের সাথে একটা ভিডিও share করে দেবো। এই হচ্ছে আমার ফাইনাল লুক দু হাতের, তোমরা জানিও কেমন হয়েছে। আর আমি শুধু বেসিকটুকু তোমাদের সাথে share করলাম এই ভিডিওতে, যে কিভাবে আমি দু হাতের টিপস বসাই, ঠিক আছে। নেক্সট টাইম আমি যখন আবার এক্সটেনশন করব, আমার হাতে হোক বা অন্য কারোর হাতে হোক, আমার হাতেই বিশেষ করে, কারণ আমি তোমাদের সাথে এটাই share করছি যে আমি নিজের হাতে নিজের দু হাতে কী করে এক্সটেনশন করি। তো সেই জন্যই আর কি আমি আমি যখন আবার আমার দু হাতে এক্সটেনশনটা করব, আমি চেষ্টা করব পুরো ফার্স্ট টু লাস্ট তোমাদের সাথে share করার। ফার্স্ট থেকে না পারলেও আমি লাস্টে কিভাবে ডিজাইন করি, কিভাবে আমি দু হাতে বিল্ডার জেল অ্যাপ্লাই করি, তারপরের প্রসেস আরও আছে, সেগুলো আমি কিভাবে করি দু হাতে, সেগুলো আমি তোমাদের সাথে share করব। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। আর লং ভিডিও দেখতে হলে এটা এই ভিডিওটাকে লাইক করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার সব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এতটুকুই, বাই।